আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি যদি মুসলমান হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে সালামের উত্তরটি দিয়ে যাবেন। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, মাসিক ভিত্তিক প্রাইভেট গাড়ি চালক দরকার, গাড়ি চালক পদে নিয়োগ দেওয়া হবে। শর্তসমূহ: নাম্বার এক, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী হতে হবে। নাম্বার দুই, সৎ এবং পারিশ্রমিক হতে হবে। নামাজি হলে অগ্রাধিকার। সৎ এবং পারিশ্রমিক যদি হন এবং যদি নামাজি হন তাহলে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। নাম্বার তিন, বয়স কমপক্ষে একুশ থেকে পঁয়ত্রিশের মধ্যে হতে হবে। সুবিধাসমূহ: নাম্বার এক, বেতন প্রতি মাসে উনিশ হাজার টাকা দেওয়া হবে, উনিশ হাজার টাকা প্রতি মাসে বেতন দেওয়া হবে। নাম্বার দুই, সপ্তাহে ছুটি একদিন থাকবে, সপ্তাহে একদিন ছুটি দেওয়া হবে। নাম্বার তিন, দুই ঈদে বোনাসের ব্যবস্থা থাকবে, দুই ঈদে বোনাস দেওয়া হবে। নাম্বার চার, তাছাড়া অন্যান্য সুযোগ সুবিধার ব্যবস্থা থাকবে, বিভিন্ন রকম সুযোগ সুবিধা প্রোভাইড করা হবে। আর পাঁচ বছর বেতন বৃদ্ধির ব্যবস্থা থাকবে, প্রতি বছর আপনার বেতন বাড়ানো হবে। অবস্থান বসুন্ধরা আবাসিক এলাকা, অর্থাৎ আপনার ডিউটির এরিয়া হবে বসুন্ধরা আবাসিক এলাকা। প্রতিদিন অফিস ও বাসার ডিউটি করতে হবে, ম্যাক্সিমাম অফিস ডিউটি করতে হবে, বাসার ডিউটি মাঝে মধ্যে। যোগাযোগের জন্য স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। ভিডিওটি থেকে যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে একটি লাইক এবং কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন এবং নিত্য নতুন নতুন জবের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।